আসসালামু আলাইকুম। BD Thai food এই শেয়ারটা মার্কেট কিন্তু খুব ভালো না, মার্কেট কিন্তু বিপজ্জনক জায়গায় আছে, মার্কেট নিয়ে আমি খুবই সন্দিহান। তো যাই হোক, BD Thai food নিয়ে আমি একটু কথা বলি। বিডি আমি সবসময় বলে আসি না বেবি ক্যান্ডেল, আজকে আমি গল্প করব শক্তিশালী বড় ক্যান্ডেল নিয়ে। বড় ক্যান্ডেলগুলো আমাদেরকে কি কথা বলে, কেমন স্ট্রং বার, এটাকে বলা হয় বার, বড় ক্যান্ডেল। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে বিডি থাই ফুড একটা শক্ত সাপোর্টের উপরে দাঁড়ায় আছে। ওকে ফাইন, শক্ত সাপোর্টের উপরে দাঁড়ায় থেকে সে একবার টাচ করলো এই সাপোর্টে, সেকেন্ড টাচ করলো এই সাপোর্টে, দ্বিতীয়বার টাচ করার পরে সে উপরের দিকে উঠে গিয়েছে ডবল বটম করে, ডবল বটমের neck line break. Okay fine. এখন যদি বিডি থাই ফুড কারেকশানে আসে, সো কেন কিনবেন না? ব্যবসা থেকে কোনোদিন গ্যারেন্টি আছে 100%? কোনো গ্যারেন্টি নাই। আমরা এই শেয়ারটাকে সুন্দর করে যদি পাই 14 টাকা 60 পয়সা, 14 টাকা 30 পয়সা, এরকম জায়গাতে যদি আমরা পাই আমরা নেব। এইখানে আমরা স্টপ লস সেট করে দেবো 12 টাকা 30 পয়সা, 2 টাকার ঝুঁকি নেব আমরা। আমরা প্রফিট টেক করতে চাইবো 18 টাকায় একবার। 18 টাকা পার করতে পারলে এই শেয়ারটা ইতিহাস তৈরি করবে একটা বিশাল। মাথার উপরে এই জায়গাতে কোনো ভলিউম নাই এবং এই জায়গা টোটালটাই ফাঁকা ফিল্ড, অনেকখানি উপরের দিকে যাওয়ার সক্ষমতা রাখে এই শেয়ারটা। আমরা দেখব বিডি থাই ফুড আমাদেরকে কি ফলাফল দেয়। আমি আমার ট্রেনিং পার্টিসিপেন্টদেরকে বলি, আগে লস খাওয়া শিখেন, লস লাভের হিসাব পরে। লস খাওয়া শিখলে পরেই আমরা কম করে শেয়ার কিনবো, লসের ফোকাস করলে পরে আমরা শেয়ার কেনার ক্ষেত্রে লট সংখ্যা কমাবো, আমরা সঠিক জায়গায় শেয়ার কেনার চেষ্টা করব এবং আমাদের ট্রেড প্ল্যান করব। আমরা বিডি থাই ফুড আজকে কেনার চেষ্টা করব 14 টাকা 60 পয়সায়। আল্লাহ আমাদের উপরে রহম করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।